কি ভাই?
এটা হচ্ছে সেটিং স্প্রে ভাই।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা যে পুরো চক বাজারে 18 টাকা বিক্রি করে, একমাত্র আপনার জন্য 12 টাকা পিস। একটার জন্য এক পিস হলেও মাল দেবো। এই দেখেন একটা আনকমন মেকআপ, এটা হচ্ছে বিয়ে শাদিতে যারা দেয় 2000 টাকা করে সেল করে।
এই একটা প্রোডাক্ট বাইরে কিনতে গেলে কেমন লাগে ভাই?
এটা হচ্ছে 8-9টা ডিজাইন আছে আমার কাছে, 8-9টা ডিজাইন, 195 টাকা।
চমৎকার, দেখতে খুব সুন্দর ভাই।
এটা হচ্ছে শুধু 420 টাকা।
বাহ!
যারা পাইকারি সেল করবেন তারা 500 টাকা করে পিস বিক্রি, 100 টাকা পিসে লাভ।
আর খুচরা
খুচরা কমপক্ষে 1500 টাকা, টাকার কম পড়ে 900 ভাগ 24, 37 টাকা পিস, অনলি 37 টাকা, সব 37 টাকা ভাই, 5 টাকা পিস পড়ে, 5 টাকা আটানা।
কার্টুন ধরে নিলে মাত্র 37 টাকা পার পিস। কত? 5 টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
এই যে 110 টাকা। এক জেল পাপায়া, এগুলো সব ওসিবি, খালি 45 টাকা, খালি 45, শুধু 45 মেয়ে, সরি 155 টাকা, 155।
মানে 145। আচ্ছা, 155 টাকা। ওকে, 540 টাকা।
কার্টন নিলে 145 টাকা। আসেনি ভাই, আসেনি কেউ দিব 540 টাকা। 12 পিসের বোবেরটা, হ্যাঁ বোবের মাল আনকমন মাল ভাই।
540। এত সুন্দর আইটেম ভাই।
এক পিস ব্রাশ 65 টাকা, শুধু 65।
হ্যাঁ ভাই,
এই দেখেন ব্যানানা পাউডার, ব্যানানা পাউডার 120 টাকা ডজন, 120 টাকা।
ওকে। মানে কি 20 টাকা 10 টাকা পিস পড়ে?
10 টাকা পিস পড়ে না, 9 টাকা পিস পড়ে। 90-24 মেকআপ, 85 গ্রুপ মেকআপ, এই যে অটো মেকআপ, কিস্টাচের মাল। আমি এটা হলো 103 টাকা, এটা এখন 105 টাকা, 3 টাকা পিস পড়ে।
কত মেকআপ ভাই আগে ছিল কেমন, এখন কত? 3 টাকা পিস পড়ে।
এই যে 120 টাকা, 120 টাকা, 2 টাকা পড়লাম ভাই, 380 টাকা।
36 পিসের দাম 120 টাকা। 36 একটু দেন তারপর দেন।
এটা কার্টুন কার্টুন মাল বিক্রি করছি ভাই। ঘোড়া শ্যাডো, গোলাপি শ্যাডো দেখছেন না, অনেক শ্যাডো বিক্রি করছি। 580 টাকা, ওয়াটার প্রুফের মাল, 24 ঘন্টা liquid system, velvet, Miss Beauty matte, ম্যাটের মাল, অরিজিনাল।
আচ্ছা, ওকে।
অরিজিনালটা বুঝবেন কিভাবে জানেন? এই দেখেন ভিতরে টিউব গোলা, এই দেখছেন এটার পানিটা কি গোলা, এটার পানিটা কি মানে বুঝেই যায় এটার বাংলা, এটার ধরো কোনো ক্যাপাসিটি নেই।
হ্যাঁ, বাংলা। আচ্ছা,
এটা দিয়ে দেখবেন, দেখবেন কি পানিটা কিরকম জমে কিনা। এটা হচ্ছে অরিজিনাল, এটা কি আঠা আঠা, এই দেখছেন আঠা আঠা।
8 8 8, ইয়েস,
আর এগুলা দেখেন, আমি সার্চ করে দেখা দিতেছি, হ্যাঁ কাস্টমার তো বুঝে না।
বুঝতে পারে।
এই দেখেন, এই দেখেন পানি নেমে যায় নগদ, এই যে পানি, খালি পানি, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, সুতরাং অরিজিনালটা দেখে নেবেন।
অরিজিনালটা সার্চ করে দেখে দিবেন, হ্যাঁ দামও পার্থক্য।
আর দামে তো পার্থক্য আছে ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে কপি, এই দেখেন নগদ জমে না,
আচ্ছা, এটাও কপি ছিল, তারপরে কোনটা ভাই?
এই যে দেখছেন পানি নেমে গেতেছে সব।
বুঝতে পারছি।
আর এই অরিজিনাল তো অরিজিনালই, এটাও কপি।
এটাও কপি না ভাই? এই দুটো কপি।
এই যে অরিজিনাল, অরিজিনাল মাল এটা, এটা হচ্ছে 70 টাকা, 35 টাকা, 50 টাকা।
আচ্ছা, দামে পার্থক্য বলেন ভাই। এটা ছিল অরিজিনাল। আর
আপনার জন্য যারা শুধু এই ভিডিও দেখে আসবেন, এভাবে কেউ এই সাহস কারো হয় না।
ভাইয়ের কাছে এভাবে ভিডিও কেউ করে না।
এই সাহস মানে এগুলা খুব রিস্কি, কারণ আমরা তো বুঝিয়ে দিতেছি, আমরা তো এগুলো বিক্রি করি না, আমরা মাল আইনা দিই, আমরা 2 নম্বর মাল আইনা দিই।
সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখেন বা আমাদের Dhaka XYZ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট দাম জানতে পারবেন।
অবশ্যই যারা প্রতারিত হচ্ছেন, চকবাজার হচ্ছে অনেক প্রতারিত হচ্ছে যারা, তাদের জন্য এই ভিডিওটা দেওয়া আর কি।
ওকে,
বাজার শাহী মসজিদের সামনের গলিতে আসবেন, 2 নম্বর গেটে, গেটে এসে আমাকে কল দিলে হবে, আমার লোক আছে, নিয়ে রিসিভ করতে নিয়ে আসবে।
শাহী মসজিদের সাথে লোক আছে।
মদিনা কামাল টাওয়ার, শাহী মসজিদের সামনে যে ডিমের দোকানটা, এর আগে ভিডিওতে দেখা দিচ্ছি ডাইরেক্ট, সোজা পুরীর দোকানের সামনে আসলেই হবে বা আমাকে কল দিলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
রবি নাম্বারটা সবসময় ইউজ করবেন সবাই, কারণ গ্রামীণের নেট পাওয়া যায় না এই মার্কেটে।
হ্যাঁ, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার দ্বিতীয়তলায় ভাইয়ের দোকান, হেনা কসমেটিক।
মদিনা আশিক টাওয়ার দ্বিতীয় তলায়, হেনা কসমেটিক্স।
যে কামাল টাওয়ার, কামাল টাওয়ার।
তারপরে দ্বিতীয়ত আমার মার্কেট এখানে অনেক আইটেম আছে, অনেক আইটেম ভাই, বেড়াপেন্ডি, কাঁকড়া, তারপরে এই যে হচ্ছে বেড়াপেন্ডি, সব আইটেম আছে, পাইকারি দোকান।
হ্যাঁ, এই পাশে রয়েছে ভাই। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই আসবেন, এটা কামাল টাওয়ার।
এই যে ইন্ডিয়ান চুড়ি আছে, হ্যাঁ এই যে ইন্ডিয়ান চুড়ি মুড়ি আছে, দেখা দেন সব এখানে সব পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, সবই পেয়ে যাবেন, এক মার্কেটে সব পেয়ে যাবেন।
এই যে ইন্ডিয়ান চুড়ি আছে এখানে, কার্টুন আমি কার্টুন নিজেই করে দিই।
এখানে কার্টুন করবেন।
যে ইন্ডিয়ান নতুন নতুন বালি আছে ভাই, একটু দেখান, দেখালে বুঝতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি।
এটা হচ্ছে বড় ভাইয়ের দোকান আর কি, মার্কেটের, অনেক আদর করে আমার আর কি ভাই।
মানে
এই যে দেখেন ইন্ডিয়ান চুড়ি থেকে শুরু করে কাঁকড়া টাকড়া সব আছে ওনার কাছে, সব ইন্ডিয়ান মাল বালি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে কালার কসমেটিক নেবে, এখান থেকে ইমিটেশন নেবে।
এখান থেকে ইন্ডিয়ান এমিনিশন নেবে। তারপরে যে বেবের দোকান আছে, যারা ভেব বিক্রি করেন, ব্রেসলেট আছে, সব আছে আমাদের দোতলা আর কি, সব পাওয়া যায় আর কি, ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম, সব এভরিথিং অল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ছেলেদের আইটেম। হুম হুম হুম, এগুলো বেব পাওয়া যায়?
হ্যাঁ বেব আইটেম এগুলো সব পাওয়া যায়।
হায় হায়,
এগুলো কত করে বলো তো ভাইয়া?
হলো 750।
750 টাকা। এটা হচ্ছে নিউ মার্কেটের 1500-1600 টাকা, এটা মাথায় রাখবেন ভাই। এখানে সব পাওয়া যায়, সব অল এভরিথিং।
এগুলো আসলে পাওয়া যাবে, পাইকারিতে পাওয়া যাবে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। কামাল টাওয়ার দ্বিতীয়তলা।
এই যে সিঁড়ি, সিঁড়িতে ওঠার পর এই যে সিঁড়ি, সিঁড়িতে ওঠার পর ভালো আছে ভাইয়া।
হ্যাঁ, কামাল টাওয়ার দ্বিতীয়তলায় চলে আসবেন, হেনা কসমেটিক্স।
এই যে হেনা কসমেটিক্স, এই যে লোগো লাগানো আছে, সিঁড়িতে ওঠার পর ডাইনে ডাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে বাংলা জুয়েলারি করা আছে, এখানে সব বাংলা মাল পাওয়া যায়।
এই ভাইয়ের কাছে ব্রা প্যান্টে পেয়ে যাবেন।
হ্যাঁ সব পাবেন, সব পাবেন।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসুন। আনাস ভাই, বর্তমান যারা চকে আসতেছে একটা আইডিয়া শেয়ার করবেন যে বর্তমান কেমন রেটে কালার কসমেটিক সেল হচ্ছে, আপনার দোকানে কেন আসবে, কালেকশনগুলো দেখাবেন, দামটাও জানায় দিবেন ভাই।
জি ভাইয়া। হ্যাঁ আমার তো কালেকশন জানাইনি, নতুন নতুন মাল আসে সব। হাইলাইটার দিয়ে শুরু করবো নাকি মেকআপ আইটেম দিয়ে শুরু করবো আজকে?
আপনার কাছে যেটা রানিং ভাই সেটা দিয়ে শুরু করেন।
আমার কাছে তো সব মালই রানিং, অচল কোনো মাল নাই।
আচ্ছা, তাহলে শুরু করেন। হুম, নিচ থেকে শুরু করেন, এখান থেকে শুরু করেন।
এই যে 1134 হাইলাইটার, এটা 4টা কালার, 130 টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে ফেয়ার আইলাইনার 190 টাকা।
হুম হুম হুম, ওকে।
পিঙ্ক জরি শ্যাডো 93 টাকা।
এটা 93 টাকা পেয়ে যাচ্ছেন।
ব্লাশন রেড বাড়তি, হ্যাঁ 93, শুধু 93 টাকা।
ওকে, তারপরে
আর টেকনিকের ব্লাশন হচ্ছে এখন 80 টাকা, মাঝখানে 70 টাকা ছিল, এখন 80 টাকা।
ওকে। হুম হুম,
তারপরে যে কিছু আনকমন আনকমন শ্যাডো আছে 120 টাকা।
আচ্ছা, মানে যা বলতে সব জেনুইন, কোনো প্রকার বেঠিক রেট নাই।
যা জেনুইন, আপনি তো জানেনই কোনো ব্যাটিক রেট নেই। এই যে ওয়ান পিস হাইলাইটার শুধু 55 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই 4 কালার লাভ শেড 145 টাকা, এটা ব্লাশন 145 টাকা।
145 টাকা, ওকে।
নোট শ্যাডো তো আছে, আগের নোট শ্যাডো 155 টাকা, এখন নোট শ্যাডো মার্কেট শর্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপরে মিসসের আই শ্যাডো প্লেট আছে 3D shadow 190 টাকা। এই যে এটা ডিজাইন আছে 6টা ডিজাইন, এই যে এখানে 6টা ডিজাইন দেখান, এই যে এখানে স্যাম্পল আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
আমার দোকানে শুধু স্যাম্পল, আমার গোডাউন আছে। এই যে 6টা ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ডিজাইন, 6টা ডিজাইন সবগুলো 160 টাকা, অনেক রেট কমে গেছে, 160 টাকা।
এই দেখেন ছয়টা ডিজাইন, 160 টাকা করে, 160 টাকা, ওকে।
তারপর হচ্ছে 155 টাকা, এটা অনেক বড় প্লেট, এটা হচ্ছে খালি 55, 155, 155, অনেক সুন্দর কালার, একটা কালারও ফালাই না না।
এটা তো অনেক বড় ভাই। আচ্ছা আচ্ছা, 155, দেখেন চমৎকার, ওকে।
নতুন নতুন লিপগুলো আছে, আইশ্যাডো প্লেট অনেক, 100-200 খালি আইশ্যাডো প্লেট। এই যেখানে দেখান, এই যে 4 কালার ব্লাশন, হাইলাইটার ব্লাশন, সব একটার ভিতরে সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা তো ভাই নতুন আসছে ভাই, এটা আমি তো কুরবানিতে দুধারিতে দেখাই না।
এটা নতুন মাল, হ্যাঁ এটা তো আর নতুন মাল, এটা হচ্ছে 180 টাকা, 180 টাকা, অনেক মোটা মাল, তার জন্য একটু দাম বেশি।
এটা এটা 180 টাকা। হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে আনকমন মাল। তারপরে মিস্ট্রেসের মেকআপ 1420 টাকা। মেকআপ আইটেম যেগুলো এই যে নতুন নতুন আইটেম আসছে মেকআপ, এটা হচ্ছে অনেক সুন্দর বড় মাল, এই দেখেন
1420 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, মেকআপ বক্স কত রকমের আছে ভাই?
হ্যাঁ, মেকআপ এটা হচ্ছে 8-9টা ডিজাইন আছে আমার কাছে, 8-9টা ডিজাইন, 195 টাকা, 195 অনলি।
চমৎকার, দেখতে খুব সুন্দর ভাই। 195 টাকা, কত সুন্দর একটা আইটেম।
8টা ডিজাইন আছে এটার ভিতরে, 85 সিরিয়াল মেকআপ, 195 টাকা।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আফিয়ালেন অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে কপি, কপিটা এই যে ওটা হচ্ছে কপি, কপি মাল।
আপনার দোকানে বেশিরভাগ কাস্টমার কেন আসে জানেন?
এই যে অরিজিনাল কপি আমি বলে দিই, আমার দরকার হলে সীমিত লাভ করি ভাইয়া, সীমিত লাভ করি, অরিজিনাল কোনটা কপি বলে দিই নগদে।
বুঝায় দেন, এর জন্য মানুষ পছন্দ করে ভাই। অরিজিনাল 2 নম্বর চেনার উপায় কি বলেন?
এই যে অরিজিনাল, এই যে কপি, এই দেখছেন হুকসা বিউটি মেসলোক, এটা এই কালার হয়, সেম কালার হয়, সেম কালারটা আমার শেষ হয়ে গেছে, অরিজিনালটা আর কি আছে এখন আপাতত।
আচ্ছা আচ্ছা, এটা হয় 2 নম্বর, আর এটা তো অর্ধেক দামি পার্থক্য ভাই।
এটা হচ্ছে কপি, 420 টাকা, এটা হচ্ছে 720 টাকা, অর্ধেক দাম পার্থক্য, কিন্তু সেম মাল সেম প্রোডাক্ট, দেখছেন একদম গ্লেজ।
এটা চায়না, আর এটা হচ্ছে বাংলাদেশে।
এটা হচ্ছে অরিজিনাল চায়না, এটা হচ্ছে কপি, মানে কোনটা বাংলা কোনটা যেন ধরার কোনো সিস্টেম নেই আর কি, এটার জন্য কাস্টমার আকর্ষণ।
ওকে ওকে, এভাবে যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ, যেরকম চাইবেন। এই যে ভাই নতুন মাল, একটা নতুন মাল আসছে
খুলে দেখেন ভাই,
K72, K72, এটা মেকআপ বক্স, একটা আনকমন মাল ভাইয়া।
এটা কি মেকআপ বক্স? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে শুধু 420 টাকা, হ্যাঁ, শুধুই খালি সুন্দর না ভাই, অনেক সুন্দর মাল,
বাহ সুন্দর, খুবই সুন্দর ভাই। দেখেন আপনি 420 টাকা দিয়ে কিনবেন, বিক্রি করবেন কত? ও এক
420 টাকা। এই দেখেন কমপক্ষে 1500 টাকা বেচবেন, যারা পাইকারি সেল করবেন তারা 500 টাকা করে পিস বিক্রি, 100 টাকা পিসে লাভ।
আর খুচরা
খুচরা কমপক্ষে 1500 টাকা। গ্লাস, আয়না, আইশ্যাডো, ব্রাশ, হাইলাইটার ব্লাশন, জরি শ্যাডো, আইশ্যাড প্লেট, হাইলাইটার ব্লাশন, পালিশটা সহ সুদ্ধা দিচ্ছে, আনকমন মাল, মেকআপ পাফ।
সব আছে। চমৎকার।
তারপর হচ্ছে 420 টাকা, আমি 430 করে বিক্রি করি, আপনাদের জন্য 420 টাকা।
400 না কত টাকা বললেন? আর বিক্রি করবেন?
যারা ডজন ডজন নেবেন 410 টাকা, আরো 10 টাকা স্যাক্রিফাইস।
ও ঠিক আছে। আচ্ছা,
মালটা দেখছেন কতটুকু মাল, কিন্তু অনেক বড়, অনেক সুন্দর ডিজাইন।
ওকে, সুন্দর ডিজাইন করছে, ক্রিম পাফ।
তারপর হচ্ছে ক্রিম পাপ আছে, পিঠের মাস্কারা আছে, ক্রিম পাপ হচ্ছে 190 টাকা, পিঠের মাস্কারা 680 টাকা, সাইন পেন মার্কার আইটেম দেখছেন, এটা মার্কার, সবুজ মার্কার, এটা হচ্ছে 280 টাকা, 280 টাকা ডজন, 280 টাকা ডজন, মানে কি 20 টাকা পিস পড়ে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, এখান থেকে দেখেন, হ্যাঁ দেখেন। 280 টাকা ডর্জন। আচ্ছা,
এই যে আইলাইনার আছে 880 টাকা, 880 টাকা।
ওকে, 880 টাকা,
এই যে রোমান্টিক বা লিপস্টিক 1300 টাকা, রেট কমে গেছে।
1300 টাকা।
লিপস্টিক এখন যে কোনো লিপস্টিক 960 টাকা, 960 টাকা।
কত করে পিস পড়ে তাহলে?
যদি কার্টুন নেন 900 টাকা ধরুন, কার্টুন নেন 900 টাকা ধরুন,
তাহলে 40 টাকার কম পড়ে নাকি?
40 টাকার কম পড়ে, 900 ভাগ 24, 37 টাকা পিস, অনলি 37 টাকা, সব 37 টাকা পিস পার পিস।
কার্টুন ধরে নিলে মাত্র 37 টাকা পার পিস। আগে বিক্রি হয়েছে 45 টাকা, এখন 37 টাকায় পেয়ে যাবেন।
আগে 45 টাকা বিক্রি করছি, এখন 37 টাকা। সবাই দাম বাড়ায়, আমি দাম কমাবো, ঈদের টাইমে দাম কমাইতেছে আমি, সবাই দাম বাড়ায়।
ওকে ওকে, তারপরে হুম হুম
এই যে 1520 টাকা, 1520 টাকা, আনকমন ডিজাইন, এগুলো তো মনে করেন প্রতিদিন মাল সেল হয়। এই যে 960, এই যে 960, এই যে রোমান্টিক বারের ডিজাইন আছে 8-10টা, সব matte colour, note colour, uncommon colour সব।
ভাই, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আর লিপ বামে হচ্ছে নগদ গোলাপি 1200 টাকা, এটা হ্যাঁ শুধু 1480, 1480, 1600 বেচছি, এখন 1200, এখন 1200, আপনার জন্য 1200 রবিউল ভাই, আপনার পেজের জন্য 1200, 400 টাকা কম।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এটা কিন্তু রোজার ভিতরে ফুরিয়ে গেছে, 20 টাকা শেষ হয়ে গেছিল, এখন 1200 মানে অনেক, 400 টাকা ডর্জনে কম। ওকে ভাই, ঠিক আছে।
তারপরে W7 note colour polish আছে, মিক্স কালার পালিশ আছে, মিস এন্ড মিসেস এর পালিশ আছে, এই যে দেখে মিস এন্ড মিসেস এর পালিশও আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ একটা একটা দেখেন ভাই, এখানে তো অনেক আইটেম আছে, একটা একটা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখাইতেছি।
কালার কসমেটিক A to Z item আপনারা এক পজিশনে পেয়ে যাবেন।
ভাই?
এই যে এগুলো নতুন মাল আসছে, আইম্যাজিকের মাল আছে, নেল পালিশ, এটা হচ্ছে 1250।
এটা হুম হুম
আইম্যাজিক, টেকনিক, মিশ্রস, তারপরে নেল রোমান্টিক শ্যাডো, তারপরে হচ্ছে মিশ্রসের এই যে 15 কালার আছে 160 টাকা, 160 টাকা পিস।
হুম আচ্ছা, ওকে, 15 কালার 160।
হ্যাঁ 160 টাকা। এই যে ওয়ান পিসের হাইলাইটার যেটাই নেবেন খালি 90 টাকা, খালি 90, 1080 টাকা ডজন, 1080, 8 9টা 10টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে হচ্ছে এই যে দেখেন রোমান্টিক বারের লিপগুলো, এই দেখেন আনকমন আনকমন মাল, মাত্র 1760, 1760, রোমান্টিক স্টারের মাল, note colour, mix colour, colourful মাল।
হুম চমৎকার ভাই। হুম হুম
এই দেখছেন মালের ওয়েট কত, বাবারে বাবা, অনেক সুন্দর মাল।
হুম হুম খুবই সুন্দর ভাই।
একটা সার্চ করে দেখাই দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন কালারটা কি আহে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই দেখেন কালারটা কি আহে, পুরো অরিজিনাল নোট কালার, কোনো 19-20 হইব না।
ও আচ্ছা আচ্ছা
ঘ্রাণটা তো অনেক সুন্দর, মেয়েরা তো পছন্দ করে ঘ্রাণ।
আচ্ছা, হুম কত করে পড়ে পিস?
তারপরে যে ফিটের মাল আছে লিপ গ্লোস, এগুলো অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
পরে কত করে?
এটা সব 1700 টাকা বক্স, 1760, 1760, 1760 টাকা বক্স, 24 পিস।
24 পিস, 24 পিস থাকে। আচ্ছা,
রোমান্টিক স্টারের মাল, রোমান্টিক বার আর কি। কালারগুলো দেখছেন, নগদ শুকা যাবো, নগদ দামি মাল না ভাই, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এই যে ওয়াটারপ্রুফ, এই দেখছেন নগদ শুকায় গেছে, নগদ এই যে শুকায় গেছে, এখন কি ভিজা নাই, নগদ শুকায় যায়।
হুম, এটা কি ওয়াটার পানি সমস্যা হবে না? হুম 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 আচ্ছা
এই যে এখন ডলা দিলে উঠবো না, দেখছেন হালকা উঠে আর কি, কিন্তু নগদ শুকায় যাবো, ছেত্রাইবো না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে এই যে হুদা ম্যাট আছে, হুদা ম্যাট আছে, খালি খয়েরি আছে, খালি খয়েরি 1250, ভেলভেটের মাল আছে। তারপরে ভেলভেটের যে রোমান্টিক বার ভেলভেট, এগুলো অনেক সুন্দর সুন্দর মাল, দামি মাল, দেখছেন গ্লেজি মাল।
আচ্ছা আচ্ছা, হুম
এগুলো হচ্ছে নতুন নতুন যারা শোরুম, তারপরে ওয়ার্কশপ, মানে বিভিন্ন দামি স্টাইলের জায়গা দোকান, তাদের জন্য আর কি মিশ্র।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে 18 কালার ব্লাশন তো দেখাইছি, এই যে নতুন নতুন শ্যাডো আছে, লিপস্টিক তো দেখালাম, যেটা নেবে 960, 960, কার্টুন নিলে 900 টাকা।
হুম আচ্ছা, কার্টুন দেবে 900 টাকা।
তাদের জন্য বিগ অফার, কোরবানিদের জন্য বিগ।
আচ্ছা আচ্ছা, শুরু
গরু যেমন দাম ধরে বেচে, আমি লিপস্টিক দাম ধরে বেচুম 900 টাকা।
ভাই, লিপস্টিক দেন, কম দামে লিপস্টিক গরুর অফারে।
হ্যাঁ, গরুর দামে মাল বেচুম ভাই, গরুর অফার দিম। এই যে ফেস পাউডার আছে ভাই, ফেস পাউডার মনে করেন 8-10টা ডিজাইন আমার কাছে।
হুম হুম
এ দেখেন লেকমি তামা, লেকমি তামা, তারপর হচ্ছে টেকনিক, এটা হচ্ছে লেকমি গোল্ডেনটা, তারপর হচ্ছে টেকনিক, টেকনিকের ফেস পাউডার সব 100 টাকা পিস, 100 টাকা পিস, 105 টাকা ছিল, এখন 100 টাকা।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? সব নতুন স্টকে 100 টাকা, 100 টাকা পার পিস।
হুদা বিউটিটা সহ 100 টাকা পিস, আপনাদের জন্য বিগ অফার 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে যে খয়েরি, টেকনিকের খয়েরি কাট লিপস্টিক, টেকনিকের মাল, সব টেকনিকের মাল।
হুম হুম
কাস্টমার এখন W7 technique চায়, টেকনিকের মাল।
আচ্ছা আচ্ছা,
খয়েরি লিপস্টিক হচ্ছে 260 টাকা। এই যে ফিঙ্গার পাপ, আঙ্গুল ফিঙ্গার ঢুকায় যে মেকআপ করার লাগে সুবিধা আর কি, 680 টাকা বিগ অফার, 680।
হুম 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 পুরা পুরা মাল।
এই দেখেন চারি 90 টাকা, 1080 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ডিজাইন দেখছেন, এই দেখেন 90 টাকা, শুধু 90, খালি 90, পুরা পাতা না, এক বক্স 90 টাকা, 1080 টাকা ডজন, 1080 টাকা ডজন।
90 টাকা কি পুরা পাতা? এক বক্স 90 টাকা।
বিভিন্ন ডিজাইন আছে, মালের অভাব নেই ভাই, মালের অভাব নেই, আইটেম তো অভাব নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন ভাই।
এই যে 18 কালার শ্যাডো 180 টাকা, 180, 180, 18 কালার, 18 কালার, না না এটা 24 কালার, 24 কালার, হুদা বিউটির 24 কালার, 180 টাকা।
হুম হুম ওকে, এখানে কয় কালার ভাই? 18টা কালার থাকবে, 24 কালার পেয়ে যাচ্ছেন 180 টাকা না ভাই? আচ্ছা ওকে ভাই।
তারপরে কম দামি লিপস্টিক 100 টাকা, 100 টাকা, শুধু 100 টাকা ডজন, শুধু 100 টাকা ডজন।
100 টাকা কি ডর্জন? ডর্জনও বেশি এখানে, 12 4 12 পাউডার দাম মাত্র 9 টাকা।
12টা 9 টাকা পিস পরে, খালি মাত্র 9 টাকা ভাই।
9 টাকায় লিপস্টিক পেয়ে যাবেন, 9 টাকা লিপস্টিক।
এই দেখেন এগুলো হচ্ছে চায়না বিক্রি করে 24 ঘন্টা লিপস্টিক লিপ গ্লোসের মতো।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে 300 টাকা বক্স, 300।
300 টাকা বক্স পড়বে, 24 পিস।
যারা 24টা নেবেন 12টা নেবেন 280 টাকা ধরুন, 280, আরো 20 টাকা কম, পাইকারি দাম, পাইকারি দাম।
আরো 20 টাকা কম। ওকে।
মেকআপ তো অনেক আইটেম, মেকআপের আইটেম শেষ নেই ভাই।
হুম।
এই যে জরি শ্যাডো 130 টাকা, গ্লিটার 130 টাকা, এই যে হুদা বিউটি 125 টাকা, 24 কালার আছে।
আচ্ছা আচ্ছা। হুম। 130 টাকা। হুম হুম হুম। আচ্ছা
তারপরে এই 24 কালার শ্যাডো আছে, দেখাই আমি আপনাদের।
আচ্ছা আচ্ছা, 24 কালার শেড।
এই যে 24 কালার, এগুলো হচ্ছে 24 কালার 120 টাকা, 120 টাকা।
হুম হুম। 120 টাকা। আচ্ছা
আর এই যে রোজলিপের মাল, এটা হচ্ছে 115 টাকা, 24 কালার 115 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে, যারা মাল নিতে চান।
4 কালার ব্লাশন হাইলাইটার হচ্ছে 145 টাকা।
হুম হুম।
এগুলো
আচ্ছা আসেন ভাই, এদিকে আসেন। এগুলো দেখাইছি, অনেক দেখাইছি। এখানে যেগুলো রয়েছে মানুষগুলো দেখিয়ে দেন, পালিশগুলো কিছু কালেকশন দেখান।
এই পালিশগুলো দেখেন ভাই, পালিশগুলো দেখেন। সালাম ভাই, নতুন নতুন চায়না পালিশ এসেছে দেখেন, শুধু 40 টাকা পিস।
হুম হুম হুম।
4টা 5টা ডিজাইন, কালার দেখছেন কত বড় মাল, এক হাত, এক হাত সমান মাল, খালি 40 টাকা।
40 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা।
100 টাকা করে পিস বিক্রি করবেন, 100 টাকা করে পিস।
ওকে ওকে।
3-4টা ডিজাইন আছে, নেস ট্রাই ডায়মন্ড আনকমন করে, আবার বেক সিস্টেমও করা আছে, বেক সিস্টেম 500 টাকা, অরিজিনাল চায়না এগুলা।
এগুলো সব চায়না। হুম। আচ্ছা,
আর এই যে বাংলা, এই যে বাংলা ভাই, এটা হলো 620 টাকা। যেটা বাংলা বলে তুমি বাংলা, এগুলো হচ্ছে বাংলা 17 টাকা পিস।
620 টাকা পুরো পাত।
এই পালিশ আইটেম এগুলো 17 টাকা পিস।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে ছোট ছোট আইটেম।
ব্ল্যাক মার্কস 105 টাকা, এই যে ব্ল্যাক মার্কস 105 টাকা, 105 টাকা।
এই ব্ল্যাক ম্যাক্স পেয়ে যাবেন মাত্র 105 টাকা। ওকে।
এই যে ফিট আইলাইনার জরিটা বক্সেরটা আর কি, ফিটেরটা, এটা হচ্ছে 120 টাকা, 140 করে বিক্রি করে 120 টাকা, আপনাদের জন্য 120 টাকা ফিটেরটা, 120, 130 বিক্রি করতাম না ভাই, 5 টাকা পিস পরে, 5 টাকা আটানা।
হুম হুম। 140 টাকা, 120 টাকা, মানে 10 টাকা পিস পড়ে নাকি? কত? 5 টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা।
এই যে 110 টাকা, 100 টাকা ধরুন যান 100।
হুম হুম।
এই শুধু এঞ্জেল পাপায়া এগুলো সব ওসিবি খালি 45 টাকা, খালি 45, শুধু 45 মিয়া, খালি 100 সীমিত লাভ, 5 টাকা লাভ করুন।
আচ্ছা, মানে 145, এটা শুধু 45।
40 টাকা কিনা 45 টাকা, খালি ওসিবিটা 65 টাকা, ওসিবিটার দাম একটু বেশি তার জন্য এটা কিনা বেশি।
এগুলো ভালো হবে তো ভাই?
অরিজিনাল ভাই, অরিজিনাল মাল। এগুলো হচ্ছে 100, এগুলো মনে করেন গোবরের ব্যবসা, এগুলো সবাই বুঝে না ভাই।
আচ্ছা, দাম কম সেজন্য অনেক বেশি। আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে ঠকবে না, যেভাবে চাইবে সেভাবে পাবে।
এগুলো হচ্ছে যারা নিবো তা আমার কাছে আসলে ঠকবে না, আসলে আজ পর্যন্ত ঠকেও না। আমার যত কাস্টমার আছে ভিড় থাকে অল টাইম। আপনি 10টা বাজে এসে ভিডিও করতেছেন, বুঝেন না।
এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে 100 টাকা না 95 টাকা ধরুন, 95।
কি কাজ করে এটা? কি কাজ করে?
রাইস সিরাম, রাইস সিরাম, এটা কাস্টমার ভালো জানে।
রাইস সিরাপ।
এই যে বড় ব্ল্যাক মাস্ক 180, 180, papaya face wash 145, papaya 145, না সরি 155 টাকা, 155।
আচ্ছা আচ্ছা। হুম। black max 180। আচ্ছা, 155 টাকা। ওকে ওকে।
কার্টন নিলে 145 টাকা ধরুন। তারপর 95 প্লাস্টিক ফাউন্ডেশন শুধু 75 টাকা, শুধু 75।
হুম। শুধু 75 টাকা। আচ্ছা, শুধু 75 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ এই ভাইয়া ছোট কাজগুলো দাও, চালু দাও, হ্যাঁ মালগুলো দাও, স্যাম্পলগুলো দাও ভাই গো।
আচ্ছা আচ্ছা।
এই যে এইচডি এগুলো হচ্ছে 100 টাকা। এই যে আলিয়া হচ্ছে 155 টাকা।
হুম হুম।
24K serum হচ্ছে 160 টাকা।
আলিয়া কি কাজ করে ভাই?
আলিয়া ফাউন্ডেশন সবচেয়ে ব্র্যান্ডের নাম করা মাল, কাস্টমাররা একটু সার্চ করলেই বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, 155 টাকা।
এই দেখাই মানে নগদ। এই যে দেখছেন লিপ গ্লসটা দেখছেন ভাই, ডইলা উঠাইতে হয় ভাই, ডইলা উঠাইতে হয় ভাই, তারপর উঠবো না।
এখন উঠতেছে না ভাই। হুম।
এই যে এটা উঠেই না এখন, উঠেই না।
আচ্ছা। হুম, এটা কেমন হবে?
এটা হচ্ছে আলিয়া ফাউন্ডেশন ভাই, এই দেখেন হাতে একটু লাগাইলে বুঝতে পারবেন,
আচ্ছা আচ্ছা। ও, এটা কি মুখে নেওয়ার জন্য না?
মানে এটা হচ্ছে ফেস লিকুইড আর কি।
বুঝতে পারছি।
ধরো এটা লাগাও, এই দেখেন নগদ, মানে কি ফাটবো না।
হুম,
যারা কালা শ্যামরা তাদের জন্য মানে অরিজিনাল ফাউন্ডেশন। এটা কি সার্চ করলে বুঝিয়ে যাবো, এগুলো কি ঘামে উঠবো না, ওয়াটার প্রুফ, এই দেখছেন ঘামে উঠবো না।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই।
তারপর হচ্ছে যে 24K feeling jail, এটা হচ্ছে 180 টাকা, 180।
হুম, এটা কি কাজ করে? এটা কি কাজ করে?
এটা হচ্ছে ময়লা উঠায়, স্কিনের কেয়ার ময়লা উঠায়, 180 টাকা 24K।
180 টাকা। মানে ক্রিম কসমেটিক অনেক কিছু রয়েছে আপনার কাছে।
অনেক কিছু কসমেটিক এখন আপাতত সবাই ক্রিম কাস্টমার শুধু ক্রিম চায়, তার জন্য টুকটাক উঠাইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কসমেটিক।
এগুলো তো আমার আইটেম না, আমার তো কালার কসমেটিক অনেক আইটেম।
ওকে ভাই,
এই যে ফাউন্ডেশন, এগুলো হচ্ছে এখন 110, 103 টাকা, 103, 103, 1240 টাকা ডজন।
103 টাকা। হুদা বিউটি।
যারা বানাবেন 1230 টাকা ধরুন, ডজন নিলে 1230।
আচ্ছা, হুদা বিউটি পেয়ে যাবে।
ওসবি এলো 90 টাকা, খালি 90, খালি 90, খালি 90।
ওসুফি সিরাম মাত্র 90 টাকা।
তারপর হচ্ছে W7 145, sorry 155, 155 টাকা, 155।
আচ্ছা আচ্ছা, W7 155 টাকা।
এই যে 103 টাকা।
আচ্ছা আচ্ছা, 103 টাকা।
Lakme, Pond's, Fit Me, I Magic, Technic সব ব্র্যান্ড আছে, এভরিথিং অল ব্র্যান্ড। যারা বিয়ের জন্য নিতে, এই যে আপনার চুরি, একটার ভিতরে পাঁচটা গিফট বক্স 420 টাকা, অনলি 420, পুরো 5টা পিস আয়না সহ, ভিতরে আয়না আছে, চুড়ি আছে, 420 টাকা, অনলি 420।
আচ্ছা আচ্ছা, গিফট করতে চান? হ্যাঁ, পুরাটা সবকিছু সহ 400।
লেকমি কাজল 20 টাকা অরিজিনালটা, আর কপিটা হচ্ছে 18 টাকা।
চমৎকার ভাই, মাত্র 20 টাকা। আচ্ছা, কপি কোনটা, অরিজিনাল কোনটা?
হ্যাঁ, কপিটা আমার কাছে নেই আপাতত, কিন্তু কপি এটা শুধু অরিজিনালটা 25 টাকা পিস, 25 টাকা।
শুধু অরিজিনালটা আর কপিটা?
কপিটা ধরুন আপনি 18 টাকা ধরুন, যারা বক্স নেবেন 15 টাকা ধরুন, কপিটা 15 টাকাও ধরতে পারবেন, কিন্তু এটা অরিজিনাল বক্সটা চিনা নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ঠিক আছে ভাই। হুম
মোটা যেটা মোটা বক্স থাকে ওটা বুঝবেন কপি, আর যেটা পাতলা এটার মতো দেখবেন এমনি ধরলে ভেঙে যায়, আর যেটা মোটা ওটা হচ্ছে 2 নাম্বার মাল।
হুম হুম, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, কোজি কোটা কি ভাই?
দেখাই দিলাম আর কি।
কোলোজেন কি বডি লোশন নাকি?
কোনটা হচ্ছে কোলোজিন, কোনটা এটা?
কোজি কোটা দেখাবেন? হ্যাঁ, এটা পিছনেরটা।
এটা হেয়ার ক্যাপসুল 240 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
কোলোজিন, এগুলো লোশন, এগুলো হচ্ছে 2 নাম্বার মাল, এগুলো হচ্ছে কম দামি মাল আর কি, 2 নাম্বার বলতে কম দামি মাল আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে পিঠের মাস্কারা 100 টাকা, পিঠের প্রাইমার, এই যে লিকুইড ব্লাশন ভাই, হ্যাঁ রে লিকুইড ব্লাশন রে ভাই 180 টাকা করে মাল বেচছি, 160 টাকা করে, এখন নিলে 130 টাকা ধরুন, 125 টাকা আপনার জন্য যান, যারা ভিডিও দেখে আসবেন 125 টাকা রবিউল ভাইয়ের জন্য, এটার জন্য আপনার জন্য ছাড়, আর নাহলে ছাড় নাই।
হুম হুম, 100 মানে 10 টাকা স্যার, 10 টাকা স্যার।
যে আয়না আছে ভাই, এস আয়না আছে, রানী আয়না আছে, 2 এ আয়না আছে, B3 আয়না আছে, 3 এ আয়না হলো আপনার 840 টাকা, আর হচ্ছে B2 হচ্ছে আপনার হলো 630 টাকা, M2 হচ্ছে 530 টাকা।
ওকে ভাই, দেখেন তো ভাই কত করে এগুলো, কত করে? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে আরো আইটেম আছে, এই যে ফেস পাউডার তো আইটেম দেখছেন, টেকনিক, ফিটমি, এই এটা হলো 880 টাকা ডজন, 880।
হুম হুম,
এই যে কম দামি মুয়াশাডো, এটা 200 টাকা, 200 টাকা, অনলি 200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এই যে বুকশাডো, এগুলো তো আগের মাল জানেনই, 280 টাকা, এখন দাম কমছে।
দেখেন ভাই, 280 টাকা। আচ্ছা,
এই ভাই ওই যে হ্যাংপেং দাও, হ্যাংপেং 300 টাকা, 300 টাকা, অনলি 300, যান বিগ অফার 300।
300 টাকা 6 পিস, অর্থাৎ 50 টাকা পার পিস পড়ে।
নোট প্রো মার্কার 210 টাকা, নোট 210 টাকা, আসেনি কেউ দিব ভাই, কোনো ভিডিওতে করছেন 210 টাকা, আমি দেবো, খাতা কলমে লিখে যান।
হুম হুম, আচ্ছা, 210 টাকা পার পিস পড়ে কত করে? পিস পড়ে কত ভাই?
পিস পরে হচ্ছে আপনার 210, এই ক্যালকুলেটর দাও না
অর্থাৎ অনেকেই ভাই ডর্জন হিসাব দাম জানে না, পিস দাম জানে।
ভাই, পিস হচ্ছে 210 ভাগ 12, এটা হচ্ছে 17 টাকা পিস ভাই, কোনো ভিডিওতে পান নাই গা, কোনো ভিডিওতে পাইবেন না, 100 210, এটা 240 টাকা পুরো চক বাজার।
সবাই বিক্রি করে কত টাকা? সবাই কেমন বিক্রি করে?
আমি 10 কার্টুন মাল কিনছি ভাই,
মানে সবাই করে 20 টাকার উপরে, আর আপনি 17 টাকা।
হ্যাঁ 17 টাকা। আপনি দেখেন
আচ্ছা ঠিক আছে। হুম হ্যাঁ, কই কই যাচ্ছেন ভাই?
এই যে আমার দোকান আরেকটা আছে ভাই, এই দেখেন, এটার ভিতরে শুধু কার্টুন কার্টুন মাল কিনা।
মাশাআল্লাহ, এটা কি দোকান? বাহ, হাই হাই, এগুলো তো মেয়েদের আইটেমও পাওয়া যাবে।
এই দেখেন নোট কার্ড, হ্যাঁ মেয়েদের আইটেম আপাতত উঠাইতেছে আস্তে আস্তে, নতুন দোকান নিচ্ছি এটা। এই যে নোট কার্ড, কার্টুন কার্টুন মাল কিনা রাখছি ভাই, এটার জন্য 210 টাকা একদম কমে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কমে পাওয়া যাবে।
এই যে চারি দেখছেন কার্টুন, এই যে ব্লাশন, ব্লাশন 125 টাকা দিতেছি কে, সব মাল ইনটেক ইনটেক কার্টুন কিনছি সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ও এই সবই একই আইটেম না ভাই?
হ্যাঁ সব এক আইটেম, এক লাখে যা দেখেন ফিঙ্গার পাবে একজনের 50 জন মাল লেগেছে।
আচ্ছা, এদের লিপস্টিক সব একই আইটেম।
লিপস্টিক 280 টাকা। এই যে আয়না, এই যে 530 টাকা, 630 টাকা ভাই।
আচ্ছা,
এই যে জর্দানা কাজল, মানে এখন কি সব কার্টুন কার্টুন মাল বিক্রি হয়।
ওকে,
এই যে জর্দানা 103 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে হ্যাং ফ্যাং, এই যে মানে এগুলো র্যাক শেষ হয়ে গেছে মাল, আপনি তো লাস্ট টাইম আসছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এগুলো র্যাক দেখেন, দেখছেন পুরো ভরা, এগুলো মানে কি কার্টুন কার্টুন মাল যায় একটু আগে।
এগুলো তো ভাই কার্টুন করে বিক্রি করেন না ভাই?
হ্যাঁ এগুলো তো 160 টাকা ডজন, 160 টাকা ডজন, পিস পরে আপনি 12 টাকা।
এগুলো কত করে পিস, কত করে পড়ে?
এই যে হ্যাং ফ্যাং খালি 12 টাকা, শুধু 12 টাকা ভাই।
হাই হাই, শুধু 12 টাকা? এগুলো তো খুচরা 80, 90, 100 টাকা বিক্রি করে, আর আপনি শুধু 12 টাকা ভাই?
খুচরা 180 টাকা বিক্রি হয় আর কি, শুধু 12 টাকা ভাই, পাইকারি দোকান অবশ্যই দিব ভাই, শুধু 12 টাকা।
ভাই আপনি দিবেন তো? শুধু 12 টাকা দিতে হবে ভাই।
এই যে 300 টাকা দেখছেন কার্টুন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে বোবের লিপগ্লস 12 পিসেরটা, এটা ধরুন আপনি এলো 540 টাকা।
হুম,
আসেনি ভাই, আসেনি কেউ দিব 540 টাকা 12 পিসের বোবেরটা।
540 টাকা। হুম, 540, এত সুন্দর আইটেম ভাই।
হ্যাঁ বোবের মাল আনকমন মাল ভাই। এই যে ফেস ক্যাপ 140 টাকা, এই যে দেখছেন 2 নাম্বার মাল আফিয়া। এই যে 420 টাকা দেখছেন, র্যাক র্যাক বড় মাল থাকে।
হুম হুম,
এই যে W7 primer 1350 টাকা বক্স, 1350।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে হাইলাইটার ব্লাশন অ্যাড্রেস, এটার ভিতরে শুধু 60 টাকা, শুধু 60 টাকা, বিগ অফার, একদম সীমিত লাভ, শুধু 60 টাকা পিস।
হুম,
শুধু আপনার ভিডিও দেখে, যারা রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু 60 টাকা। স্ক্রিনশট মেরে রেখে দেন, যদি না দেয় তারপর আপনি আমাকে বলবেন যে রবিউল ভাই আপনি দিতে পারতেছেন না। তারপরে হচ্ছে 8 পিস ব্রাশ 65 টাকা, শুধু 65।
এটা কত টাকা ভাই?
এই দেখেন ব্যানানা পাউডার, ব্যানানা পাউডার 120 টাকা ডজন, 120 টাকা, 10 টাকা পিস পড়ে না, 9 টাকা পিস পড়ে, 9 টাকা ভাই।
ওকে, মানে কি 20 টাকা 10 টাকা পিস পড়ে? আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে লুজ পাউডার, এই যে লিপস্টিক 280 টাকা, লিপস্টিকের ডিজাইন অভাব নেই ভাই।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা। আচ্ছা ভাঙুক সমস্যা নেই। বাচ্চাদের লিপস্টিক 120 টাকা, 9 টাকা পিস পড়ে।
ওকে, হুম,
ফেস পাউডার, এই যে কাঠ সাবান 120 টাকা, জাফরান কাঠ সাবান 120 টাকা।
হাই হাই, কাঠ সাবান 120।
হ্যাঁ ভাই, আমি খালি রেট কম, আমি রেট বাড়াই না। মিনি 75 টাকা। স্কেল শ্যাডো,
এটা কি ছিল ভাই?
এটা স্কেল শ্যাডো, এটা ওল্ড মাল, কিন্তু আমাদের চলে এগুলা, সব সময় চলে এগুলো, এগুলো আমার কার্টুন কার্টুন নিতে হয়।
সবসময় চলে।
70 টাকা ভাই, 70 টাকা। তারপরে এই যে 8001 2 মেকআপ, 9024 মেকআপ, 85 গ্রুপ মেকআপ, এই যে অটো মেকআপ কিস্টাসের মাল, আমি এটা হলো 103 টাকা, এটা এখন 105 টাকা, 105 টাকা, 3 টাকা কিনা 5 টাকা বিক্রি, 2 টাকা লাভ।
হুম, কত মেকআপ ভাই আগে ছিল কেমন, এখন কত? 3 টাকা।
এই যে ভাই 130 টাকা, 8002, 5140।
আচ্ছা, মানে আপনাদের 2 টাকা 3 টাকা লাভ হয়।
ভাই আমার 2 টাকা সীমিত লাভ। এই যে আইম্যাজিক কাজ, ছোট কাজ দেখছেন, আইম্যাজিক টেকনিক, এগুলো তো বললাম 103 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এখানে তাকান, এই যে কালো ক্লিপ আছে, কালো ক্লিপ হলো 190 টাকা, হ্যাঁ, এটা নতুন দোকান তো, আমি মাল কার্টুন কার্টুন না সিল করে ফেলাই নগদে।
190 90 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে 620 টাকা, 120 টাকা ডজন, 103 টাকা পিস পরে।
103 টাকা পিস করে।
এই যে 120 টাকা, 120 টাকা, 2 টাকা 50 পয়সা পড়ে আর কি।
36 পিসের দাম 120 টাকা। 36 পিসের দাম। এটা কি ভাই? এটা
এটা হচ্ছে শ্যাডো, এগুলো হচ্ছে আগের ভিডিও তো দিয়েছিলাম ভাই, 380 টাকা।
একটু দেন, তারপর দেন।
এটা কার্টুন কার্টুন মাল বিক্রি করছি ভাই, ঘোড়া শ্যাডো, গোলাপি শ্যাডো দেখছেন না, অনেক শ্যাডো বিক্রি করছি।
ওকে,
এগুলো এখন মার্কেট শর্ট হয়ে গেছে। এই যে আলিয়া লিপ গ্লুস আছে, এটা হচ্ছে 580 টাকা, 580।
এটা কি লিপস্টিক?
এটা হচ্ছে লিপ গ্লুস, খুলে দেখাই, এই যে আমি খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলো র্যাক বড় আছিল দেখেন না ভাই, এই যে খোলা আছে।
হুম দেখেন।
এই যে 580 টাকা আলিয়া ভাটের লিপ গ্লুস 580 টাকা, ওয়াটার প্রুফের মাল, 24 ঘন্টা liquid system, velvet, Miss Beauty matte, ম্যাটের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
একটা খুলে দেখাই আপনাদের, সার্চ করে দেখাই দিই ভাই। দেখছেন, নগদ নগদ শিখা যাবো গা।
হুম হুম
দেখছেন ওই আগের লিপ গ্লুসটা দেখছেন, এখন উঠে না ভাই, এখন উঠে না, এখনো কি উঠে না, কোনো ওয়াটার প্রুফের মাল ভাই, 2 নম্বর মাল বেশি না ভাই, যেটা দামি মাল ওটা দামি রেট রাখুন।
হুম হুম, চমৎকার। যারা ওকে,
তারপরে যে সেটিং আছে 540 টাকা, golden rose, miss rose, I magic সব আছে। এটা অরিজিনাল, অরিজিনালটা বুঝবেন কিভাবে জানেন?
হুম
এই দেখেন ভিতরে টিউব গুলা, এই দেখছেন এটার পানিটা কি গোলা, এটার পানিটা কি মানে বুঝেই যায় এটার বাংলা, এটার ধরো কোনো ক্যাপাসিটি নেই।
হুম, হ্যাঁ, বাংলা, আচ্ছা,
এটা দিয়ে দেখবেন, দেখবেন কি পানিটা কিরকম জমে কিনা।
হুম,
এটা হচ্ছে অরিজিনাল, এটা কি আঠা আঠা, এই দেখছেন আঠা আঠা।
আট আট আট, ইয়েস,
আর এগুলা দেখেন, আমি সার্চ করে দেখা দিতেছি, হ্যাঁ কাস্টমার তো বুঝে না।
বুঝতে পারে।
এই দেখেন, এই দেখেন পানি নেই জায়গা নগদ, এই যে পানি, খালি পানি, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, সুতরাং অরিজিনালটা দেখে নেবেন।
অরিজিনালটা সার্চ করে দেখে দিবেন।
আর দামে তো পার্থক্য আছে ভাই।
হ্যাঁ দামও পার্থক্য। এই যে দেখেন এটা হচ্ছে কপি, এই দেখেন নগদ জমে না,
আচ্ছা, এটাও কপি ছিল, তারপরে কোনটা ভাই?
এই যে দেখছেন পানি নেই গেতেছে গা সব।
বুঝতে পারছি, এটাও কপি না ভাই?
আর এই অরিজিনাল তো অরিজিনালই, এটাও কপি।
এই দুটো কপি।
এই যে অরিজিনাল, অরিজিনাল মাল এটা, এটা হচ্ছে 70 টাকা, 35 টাকা, 50 টাকা।
আচ্ছা, দামে পার্থক্য বলেন ভাই। এটা ছিল অরিজিনাল, আর
আপনার জন্য যারা শুধু এই ভিডিও দেখে আসবেন, এভাবে কেউ এই সাহস কারো হয় না, এই সাহস মানে এগুলা খুব রিস্কি, কারণ আমরা তো বুঝিয়ে দিতেছি, আমরা তো এগুলো বিক্রি করি না, আমরা মাল আইনা দিই, আমরা 2 নম্বর মাল আইনা দিই।
ভাইয়ের কাছে এভাবে ভিডিও কেউ করে না। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখেন বা আমাদের Dhaka XYZ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট দাম জানতে পারবেন।
অবশ্যই যারা প্রতারিত হচ্ছেন, চকবাজার হচ্ছে অনেক প্রতারিত হচ্ছে যারা, তাদের জন্য এই ভিডিওটা দেওয়া আর কি।
ওকে।